ভালো করে দেখুন, এই যে পোকাগুলি ভাসছে, এই যে সাদা সাদা ছোট ছোট পোকা, দেখুন পাতার পিছন দিকে একটি পোকা লেগে রয়েছে।
এই যে দেখুন পোকা, সাদা রঙের পোকা, এবং এই তুলসী পাতায় অনেক পোকা থাকে। আপনারা যখন গাছ থেকে তুলসীপত্র চয়ন করবেন, ভালো করে দেখে শুনে তারপর হচ্ছে ভালো করে ধৌত করে নেবেন।
হরে কৃষ্ণ। তুলসী বৃক্ষ থেকে যখন আপনারা তুলসীপত্র চয়ন করবেন, তখন সেই তুলসীপত্র কিভাবে ধৌত করবেন, এবং অনেক সময় দেখা যায় তুলসী গাছে অনেকের ক্ষেত্রে পোকা ধরে, সেটি সাদা রঙের কিছু পোকা থাকে বা অনেকের ক্ষেত্রে কালো বর্ণের কিছু পোকা থাকে। সেই পোকার আক্রমণ যখন গাছে হয়ে থাকে তুলসী বৃক্ষে, তখন কিভাবে আপনারা সেই তুলসী বৃক্ষটিকে পোকার আক্রমণ থেকে বাঁচাবেন এবং তুলসীপত্র যখন আপনারা চয়ন করবেন সেই তুলসীপত্রগুলি কীভাবে ধৌত করবেন, কারণ অনেক সময় তুলসীপত্রগুলিতে পোকা লেগে থাকে। তো সেটি আজকে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। তো এর পূর্বে আমরা আলোচনা করেছিলাম এবং প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম কিভাবে তুলসীপত্র চয়ন করতে হয়, তুলসীপত্র চয়নের যে মন্ত্র, ক্ষমা প্রার্থনা মন্ত্র, সবগুলি আমরা আপনাদেরকে প্রদান করেছিলাম। তো আজকে আমরা তুলসীপত্রের ধৌতকরণ সম্পর্কে, কীভাবে তুলসীপত্র ধুয়ে নিতে হবে বাড়িতে এবং তুলসী পাতা ধৌত করার সময় কী কী বিষয় লক্ষ্য রাখতে হবে এবং তুলসী বৃক্ষে যদি পোকার আক্রমণ হয় তাহলে কিভাবে আপনারা সেই পোকার আক্রমণ দূরীভূত করবেন, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো তুলসীপত্র ধৌত করার জন্য আপনার দুইটি পাত্র প্রয়োজন হবে। একটি হচ্ছে ঝাঁকি, সেটি প্লাস্টিকের হতে পারে বা ধাতব ঝাঁকি হতে পারে, অর্থাৎ যেটিতে ছিদ্র থাকবে, ছোট ছোট ছিদ্র থাকবে, যেটির মাধ্যমে জল নিচে পড়ে যাবে এবং তুলসীপত্রগুলি এই ঝাঁকিতে থাকবে, বের হয়ে পড়ে যাবে না। আরেকটি বোল ব্যবহার করবেন যাতে জলটা আবদ্ধ হয়ে থাকে, তাহলে আপনি ভালো করে ধৌত করতে পারবেন। এটা একটা জলাধারের মতো কাজ করবে। অনেকে যেটি করে থাকেন, শুধুমাত্র বেসিনে জল ছেড়ে দেন এবং হচ্ছে শুধুমাত্র একটি পাত্র ব্যবহার করেন, সেটিতে জল পড়ে যায়, দেখা যায় ঠিকমতো ধৌত করা হয় না। কারণ এই কলিযুগের ক্ষেত্রে বিশেষ করে যারা শহরাঞ্চলে থাকেন, যারা নগরে বা শহরে থাকেন, সেক্ষেত্রে সেই তুলসী বৃক্ষ, যেখানে তুলসী বৃক্ষ থাকে, অনেক তুলসী বৃক্ষ প্রচুর ধূলিকণা, ধুলাবালি জমা হয়। সেই কারণে আমাদের হরিভক্তি বিলাসও বলা হয়েছে কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, সেটি শাকসবজি হোক বা যে কোনো পত্ররাজি, যে কোনো পুষ্প, কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই। সে কারণে মন্ত্র দ্বারা শুদ্ধি করার ব্যবস্থা রয়েছে শাস্ত্রে। কিন্তু আমরা প্র্যাকটিক্যালি তুলসীপত্র কীভাবে ধৌত করতে হয় আমরা দেখে নেব। সেই কারণে দুইটি পাত্র ব্যবহার করবেন। আপনি যদি শুধুমাত্র একটি ঝাঁকি ব্যবহার করেন, তাহলে উপর দিয়ে যদি আপনি জলধারা দেন, অর্থাৎ বেসিনের যে জলের লাইন, জলধারার মাধ্যমে সে জলটা এখানে স্টেবল হয়ে থাকবে না, পড়ে যাবে, আপনি ভালো করে ধৌত করতে পারবেন না। তাই দুটি পাত্র ব্যবহার করবেন। তো এইভাবে দুটি পাত্র ব্যবহার করলে তুলসী পাতাগুলি আপনি ভালো করে ধৌত করে সেই যে জলটা, এই বলের জলটা আপনি ফেলে দিবেন। আপনি বেসিনে ফেলে দিবেন বা আপনি যেখানে ধৌত করছেন ভগবানের বাসন কুসন সেখানে ধৌত, যেখানে ধৌত করা হয় সেই জায়গাটি আপনি ব্যবহার করবেন। অর্থাৎ আপনারা যেখানে নিজেরা, মানুষেরা যেখানে মুখ ধৌত করে বা হাত পা ধৌত করে সেই স্থানটি নয়, যেখানে শুধুমাত্র ভগবানের বাসন কুসন বা ভগবানের ভোগের জিনিসপত্র ধৌত করা হয়, সেটি শুধুমাত্র ভগবানের পূজার জন্যে, ভগবানের ভোগরাগের জন্য ব্যবহার করা হয়, সেই স্থানটি ব্যবহার করবেন।
আমরা এখানে তিনবার জলটি ফেলে দিয়েছি, এখানে আমরা চতুর্থবার নিয়েছি এবং এখন আমরা দেখব যে এখানে অনেক পোকা রয়েছে। জুম ইন করে দেখতে পাবেন যে এখানে সাদা সাদা পোকা রয়েছে। এই যে আমি পোকাগুলি নেড়ে দিচ্ছি, ভালো করে দেখুন, এই যে পোকাগুলি ভাসছে, এই যে সাদা সাদা ছোট ছোট পোকা। এই পোকাগুলি কোনো কোনো স্থানের ক্ষেত্রে এটি স্থান জলবায়ু ভেদে নির্ভর করে। কোনো কোনো স্থানে কালো রঙের হয়ে থাকে পোকাগুলি, আবার কোনো স্থানে সাদা রঙের হয়ে থাকে। আমরা অনেকের ক্ষেত্রে প্রশ্ন পেয়েছি যে পুরো তুলসী বৃক্ষ, তাদের পুরো তুলসী বৃক্ষ এই পোকায় ছেয়ে গেছে, তাহলে কীভাবে তারা সেই পোকা থেকে মুক্তি পাবেন? আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো এই পোকাগুলি আপনারা বের করে নেবেন বা ভালো করে পাতাগুলি আপনারা দেখে দেখে একটি একটি করে পাতা তুলে আপনি একটি বাটিতে রেখে দিবেন, তাহলে আপনি পোকামুক্ত তুলসীপত্র আপনি ভগবানকে নিবেদন করতে পারবেন। এবং যেহেতু ভগবানকে তুলসীপত্র নিবেদন করার পর সেই তুলসীপত্র প্রসাদে তুলসীপত্র কিন্তু আমরা গ্রহণ করি, আর যদি সেখানে পোকা থাকে তাহলে কি হবে, আমাদের অপরাধ হয়ে যাবে এবং পাপ হবে। দেখুন, এই পাতাটির পিছনে ছোট্ট একটি পোকা রয়েছে, সেটি আপনারা বাস্তবিক পক্ষে এই ফোনের মাধ্যমে ক্যামেরার মাধ্যমে দেখতে পাবেন না। সেটি এক মিলিমিটার সাইজের, এক মিলিমিটার সাইজের একটি পোকা রয়েছে। তো আমরা সেটি হচ্ছে ফেলে দিব। তো আমরা পোকাটি ফেলে দিয়েছি। আমরা এই পোকাটি ফেলে তারপর হচ্ছে পাতাটিকে ভালো করে ধৌত করে আমরা বাটিতে রেখে দিচ্ছি। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেক তুলসী বৃক্ষে যে মাকড়সার বাসাও কিন্তু তৈরি হয়, তো সেক্ষেত্রে অনেক পাতার পিছন দিকে মাকড়সার বাসাও আপনারা দেখতে পাবেন। তো এভাবে একটি দুটি করে আপনি ভালো করে যাচাই বাছাই করে আপনি তুলসীপত্রগুলি বাটিতে রেখে দেবেন, যাতে কোনো পোকা তুলসী পাতায় না থাকে। কারণ আমাদের শাস্ত্রে রয়েছে, অর্চনা শাস্ত্রে রয়েছে, শ্রী হরিভক্তি বিলাসে রয়েছে, যে সকল পাতা বা ফলে ফুলে পোকার আক্রমণ হয় সেগুলি ভগবানকে নিবেদন করা যায় না। অর্থাৎ কোনো ফলে যদি পোকার আক্রমণ হয়, কোনো পাতায় যদি পোকার আক্রমণ হয়, সেগুলি ভগবানকে নিবেদন করা যায় না। কিন্তু আমরা তো এখন রয়েছি কলিযুগে, তো এখানে আমরা বর্তমান সময়টাতে আমরা খুব বেশি প্রচুর পরিমাণে ফল বা সবজি বা তুলসীপত্র আমরা পাই না। অর্থাৎ এই দ্রব্যগুলির খুব বেশি আধিক্য কিন্তু আমাদের বর্তমান সমাজে নেই। তো সেই কারণে কী করতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর তাছাড়া কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, তো যদি পোকার আক্রমণ হয়েও যায় তুলসীপত্রগুলিতে, তাহলে আপনারা ভালো করে ধুয়ে সেগুলি ভগবানকে নিবেদন করবেন। আর যদি কোনো ফলে বা কোনো ফুলের মধ্যে পোকার আক্রমণ হয়, সেগুলি আপনারা ফেলে দিতে পারেন যদি বেশি পোকার আক্রমণ হয়। কোনো সবজিতে পোকার আক্রমণ হতে পারে। এই তুলসীপত্রটির পিছন দিকেও এক মিলিমিটার সাইজের ছোট একটি পোকা রয়েছে, তো সেই পোকাটি আমরা বেসিনে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, এই পাতাটিতে পাতার পিছন দিকে পোকা লেগে রয়েছে। দেখুন, পাতার পিছন দিকে একটি পোকা লেগে রয়েছে, একটা বড় সাইজের, প্রায় পাঁচ থেকে ছয় মিলিমিটার সাইজের পোকাটি, সাদা রঙের পোকা।
তো পোকাটি আমি আমার হাতে নিয়ে নিলাম এবং তারপর পোকাটি বেসিনে ফেলে দেব এবং তুলসী পাতাটি ভালো করে ধুয়ে বাটিতে রেখে দিতে হবে। তো এভাবে আপনাদের কিছু সময় লাগবে। একটি একটি করে পত্র যদি আপনি এভাবে ভালো করে ধৌত করে নির্বাচন করেন, কিছুটা সময় তো অবশ্যই দিতে হবে, ধৈর্য রাখতে হবে। যদি আপনি সঠিকভাবে অপরাধমুক্ত হয়ে ভগবানের সেবা পূজা করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই ধৈর্য রাখতে হবে আপনাকে। অনেকে ভাবতে পারেন যে আমরা এত বেশি তুলসীপত্র ভগবানকে অর্পণ করি, প্রতিদিন একশো আট জোড়া বা সহস্র তুলসী, সেক্ষেত্রে এত পোকা রয়েছে কি না সেগুলো এত ভালো করে দেখভাল করার সময় হয়তো নেই, সেই ক্ষেত্রে কী করা যাবে? তো সেই ক্ষেত্রে যেটি করতে হবে, ভালো করে গাছের যত্ন নিতে হবে, যাতে গাছে তুলসী বৃক্ষে কোনোভাবেই পোকার আক্রমণ না হয়। আর যদি পোকার আক্রমণ হয় তাহলে সেই পোকা যাতে সেই গাছে না থাকে সেরকম ব্যবস্থা করতে হবে। তো আমরা যেটি শিখে নিলাম যে অবশ্যই ভালো করে তুলসী পাতাগুলি দেখে তারপর ধৌত করে ভগবানের সেবার জন্য ব্যবহার করতে হবে। এখানেও একটি ছোট্ট পোকা রয়েছে, আমরা পোকাটি সরিয়ে নিয়েছি, এখন আমরা এখানে বাটিতে রেখে দিচ্ছি। এখন আমরা ফাইনালি জেনে নেব যে গাছে পোকার আক্রমণ যাতে না হয় সে কারণে আপনাদেরকে কী কী করতে হবে। এক্ষেত্রে এক নম্বর পয়েন্ট হচ্ছে তুলসী বৃক্ষ এরকম স্থানে রাখবেন যেখানে পর্যাপ্ত সূর্যালোক পেয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণে সূর্যালোক যাতে পায়, সূর্যের আলো যাতে পায়, সেরকম স্থানে আপনাকে তুলসী বৃক্ষ রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তুলসী বৃক্ষে যাতে কোনো প্রকার পোকার আক্রমণ না হয় সেই কারণে সকাল বিকাল ভালো করে জলধারা প্রদান করতে হবে। প্রতিদিন সকালে এবং বিকেলে তুলসীতে জল দান করবেন এবং ভালো করে জলধারা প্রদান করবেন। যদি কোনো কারণে কারো ক্ষেত্রে পোকার আক্রমণ হয় তাহলে প্রথম দিকে আপনারা প্রচুর পরিমাণে জলধারা প্রদান করবেন। যেরকমভাবে বৃষ্টির জলধারা আমরা প্রাপ্ত হই সেরকমভাবে জলধারা প্রদান করবেন। জলধারা প্রদান করলে যেটি হবে, সে পোকাগুলি সরে যাবে। যেহেতু পোকাগুলি মেরে ফেলার প্রয়োজন নেই, এতে আরও বেশি পাপ হবে। প্রচুর পরিমাণে জলধারা প্রদান করার মাধ্যমে সেই বৃক্ষ থেকে, সেই গাছ থেকে পোকাগুলি সরে যাবে। আর যদি তাতেও কাজ না হয় তাহলে যেটি করবেন যে স্প্রে করার যে বোতল পাওয়া যায় বাজারে, সেই বোতলগুলি আপনারা নেবেন এবং তাতে অল্প পরিমাণে ডিটারজেন্ট পাউডার আপনারা নিয়ে নেবেন সেই বোতলে জলের সাথে মিশিয়ে, এবং সেটি দিয়ে গাছে স্প্রে করতে পারেন। যদি আপনি বেশি ডিটারজেন্ট নেন তাহলে কি হবে, তুলসী বৃক্ষটি মরে যাবে। তো সেই কারণে অল্প পরিমাণে ডিটারজেন্ট নিয়ে গাছে স্প্রে করতে পারেন। এরপর প্রচুর পরিমাণে জলধারা দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে পোকাগুলি গাছ থেকে চলে যাবে বা নিচে পড়ে যাবে।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।